বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আমরা আজকে একটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এক কথায় উত্তর। আমরা বিভিন্ন সময়ে এই এক কথায় উত্তর বা এই ধরনের সমস্যাগুলো নিয়ে কাজ করেছি এবং তার সঙ্গে সমাধান দেখানোর চেষ্টা করেছি। আজকে যে বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি সেটি হলো এক কথায় উত্তর থেকেই আমাদের একটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান। আমাদের আজকে কয়েকটি বিষয় এখানে থাকবে, যে বিষয়গুলো আমরা আমাদের ছোটো সঙ্গে সুন্দরভাবে গণিত বইটি থেকে শেখাতে পারি এবং এগুলো যেহেতু আমরা নতুন নানাভাবে কালেক্ট করেছি, আশা করছি আপনাদের এই ধরনের বিষয়গুলো যদি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এখন থেকে দেওয়ার চেষ্টা করি অবশ্যই তারা ভালো কিছু করবে এবং বিভিন্নভাবে পরীক্ষায় যদি আপনারা তাদেরকে অংশগ্রহণ করাতে চান তাহলে অবশ্যই এগুলো জানার বিকল্প নেই। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আজকে সর্বমোট 60টি প্রশ্ন এবং তার সঙ্গে সমাধান। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখব। আর যারা আমরা আজকে ভিডিওটি নতুন দেখছি, যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্বে আমাদের চ্যানেলটির সঙ্গে ছিলেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো সৃজনশীল প্রশ্ন এবং সমাধান এর অনেক পর্ব এর আগে আমরা দিয়েছি, আরও অন্যান্য পর্বগুলো আসতে চলেছে, আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা এখন যেটি দেখে নেব সেটি হলো প্রথম যে বিষয়, আমরা বিভিন্নভাবে এর আগে পর্ব দেওয়ার চেষ্টা করছি। তো আমরা এই প্রথম যে সমস্যাটি দেখতে পাচ্ছি এখানে সেটি হলো দেখতে পাচ্ছি যে 1 2 3 4টি সংখ্যা রয়েছে। এই চারটি সংখ্যার যে যোগফল সমান কত বলেছে, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি সবগুলোতে যোগ রয়েছে, তাহলে একটু দেখে নেই। 0 3 5 0, তাহলে 3 5 8 এখানে বসবে, এখানে 8টি বসিয়ে দিলাম। 4 0 1 0, তার মানে 4 আর 1 বসবে 5। চলে যাবো তৃতীয় সংখ্যা যেটি রয়েছে একক দশক শতকের ঘরে 3, এখানে 4, এখানে আমাদের 3, এখানে আমাদের 0। তাহলে আমরা একটু দেখে নেই যে এখানে আমরা 4 যেমন পেয়েছি, এখানে 0 পেয়েছিলাম, এখানে 1 পেয়েছিলাম, এখানে 0 পেয়েছিলাম। ঠিক তৃতীয় ঘরে আমরা পেয়ে যাচ্ছি এদিকে 3, এদিকে 4, এদিকে 3, এদিকে 0, তার মানে 3 4 7, 7 3 10 0, হাতে 1, ওই একটি এনে এখানে বসিয়ে দিচ্ছি। সেটি হলো আমাদের একক দশক শতক হাজারের ঘরে। তাহলে এখানে 2 থাকলো, এখানে 2, এখানে 1, এখানে আমাদের 3। তাহলে 2 2 4, 1 5, 3 8, 8 1 9। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 3000, 1315, 2403 এবং 2340, এখানে যেটি যোগ হলো সেটি হলো 9058। তাহলে আমরা সমাধান 1 নম্বরে পেয়ে গেলাম। চলে যাবো 2 নম্বরে যে প্রশ্নটি বলেছে সেখানে। 2 নম্বরে আমাদের যেটি বলেছে সেটি হলো 999কে 1000 বানাতে কত প্রয়োজন।
আচ্ছা, যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি 2 নম্বরে যে 999কে 1000 বানাতে বলা হয়েছে, তাহলে 999 থেকে আর যদি আমরা 1 নেই তাহলে কিন্তু আমাদের 1000 হয়ে যাবে। তো এটি আমরা এইভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। যদি ছোটো সংখ্যা থেকে বড় সংখ্যার যে বিষয়গুলো থাকে এই ধরনের বিষয়গুলো জানতে বা বুঝতে হলে আমরা আমাদের ছোটো সংখ্যা কীভাবে এগুলো সমাধান করতে পারি, আমরা যেমন দেখেছি যে এখানে 1000 থেকে যদি আমরা 999কে বিয়োগ করি তাহলে কিন্তু 1 পেয়ে যাব, বা 999 থেকে যদি আমরা 1000 কাছে যাই তাহলেও কিন্তু আমরা 1 পেয়ে যাব। এভাবে আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। চলে যাবো আমাদের 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে সেটা হলো সালমার চেয়ে শফিক 7 বছরের বড়। সালমার বয়স 13 বছর হলে শফিকের বয়স কত? সুন্দর একটি মজার একটি প্রশ্ন যে সালমার চেয়ে শফিক 7 বছরের বড়, সালমার বয়স এখানে বলেছে 13 বছর। তাহলে যেহেতু সালমার বয়স 13 বছর রয়েছে, তাহলে সালমার চেয়ে শফিক 7 বছরের বড়, তাহলে এটি যোগ করে নেব, তাহলে এটি আমাদের বের হবে শফিকের বয়স। তাহলে আমরা যদি এটি যোগ করি তাহলে আমাদের 20 হচ্ছে, তাহলে এটি হলো আমাদের শফিকের বয়স। তাহলে এটি আমরা পেয়ে যাচ্ছি। চলে যাবো আমাদের 4 নম্বরে। 4 নম্বরে আমাদের যে সমস্যাটি দেওয়া রয়েছে সেটি হলো, এখানেও আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সংখ্যা, 1 2 3 4টি সংখ্যা, এবং প্রত্যেকটি সংখ্যার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে 4টি করে সংখ্যা রয়েছে এক একটি সংখ্যার ক্ষেত্রে। তো আমরা একক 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 এককের সংখ্যাগুলোকে যোগ করে নেব। তা 2 1 3, 3 1 4, 4 4 8, 8। এখানে দশকের ঘরে 2 1 2 3, 2 1 3, 3 2 5, 5 3 8। চলে যাবো তৃতীয় সংখ্যা, 2 1 3, 3 3 6, 6 2 8। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একক দশক শতকের ব্যবহার আমাদের শেষ। চলে যাবো হাজারের ঘরে 2 1 4 এবং 1। তাহলে আমরা এখানে যদি যোগ করি 2 1 3, 3 4 আমাদের 7, 7 1 8। তাহলে আমাদের এই চারটি সংখ্যা যোগ করে পেলাম একক দশক শতক হাজার 8888। চলে যাবো আমাদের 5 নম্বরে। 5 নম্বর যেটি দেওয়া রয়েছে সেটি একটু দেখে নেব। আচ্ছা, এরপরে আমাদের 5 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো রুমার কাছে এতটি চুড়ি এবং এতটি ক্লিপ আছে, তার কাছে কতটি জিনিস আছে। তাহলে এখানে আমাদের যেহেতু দুটি জিনিস রয়েছে, একটি 37টি আরেকটি হলো আমাদের 33টি, একটি হলো চুড়ি একটি হলো ক্লিপ। তাহলে এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করবো যে আমরা যোগ করব, আমাদের ছোটো সময় যেটি বোঝাবো বা যেহেতু আমাদের এই সমস্যাগুলো বা এই ধরনের সমস্যাগুলোর সমাধান কিন্তু আমাদের ছোটো সোনামণিরা এর আগেও কিন্তু বিভিন্ন সময় দ্বিতীয় শ্রেণীতে করেছে, তৃতীয় শ্রেণীতে এসেও বিভিন্ন সময় কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন তারা হয়েছে। তো আমরা এটি যোগ করে যা হবে তাই হলো তার কাছে মোট এতগুলো জিনিস আছে বা এতগুলো জিনিস আছে। 3 7 10 0 হাতে 1, 3 3 6 1 7, 70টি তাহলে জিনিস আছে। চলে যাবো আমাদের 6 নম্বরে। 6 নম্বরে আমাদের যে বিষয়টি এখানে রয়েছে সেটি একটু দেখে নেব। সেটি হলো আমাদের 6 শতক।
6 শতক 1 দশক 2 একক এবং 1 শতক 4 দশক 7 একক যোগ করলে যোগফল। আচ্ছা, তো আমরা এখানে যে কাজটি পাবো সেটি হলো 6 শতক 1 দশক 2 একক। তো 6 শতক বলতে 6 শতক, 1 দশক বলতে যেহেতু আমরা জানি 1 দশক মানে হলো 10, আর 2 একক বলতে 2, এবং এখানে রয়েছে 1 শতক বলতে আমাদের এখানে 1 শতক এবং 4 দশক বলতে 40 এবং 7 একক বলতে 7। তাহলে এটি থেকে আমরা একটি সমস্যার সমাধান করতে পারবো, দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার সঙ্গে আমাদের এখানে আরেকটি কাজ রয়েছে, সেটি হলো 7 নম্বরে কোন ঘর থেকে যোগের কাজ শুরু করতে হয়। তো এই ধরনের সমস্যাগুলো আমরা বিভিন্ন সময়, এর আগেও বিভিন্ন সময় আমরা এক কথায় উত্তর নিয়ে কাজ করেছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সেগুলো আমরা অবশ্যই সুন্দরভাবে আমাদের ছোটো সময় দেখানোর বা শেখানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি আমাদের 6 নম্বরের যে সমস্যা, সেই সমস্যার সমাধান, এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময় সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি। এবং এটি যোগ করতে বলা হয়েছিল যে 6 শতক 1 দশক 2 একক এবং 1 শতক 4 দশক 7 এটি যোগ করতে বলা হয়েছিল। তাহলে আমরা যোগ করে দেখানোর চেষ্টা করছি। তো 612 এদিকে 147। তাহলে আমাদের যেহেতু যোগ করতে বলা হয়েছে, আমরা একটু যোগটি দেখে নিই। আচ্ছা, তো আমরা এখানে যে কাজটি পাবো সেটি হলো 6 শতক 1 দশক 2 একক। তো 6 শতক বলতে 6 শতক, 1 দশক বলতে যেহেতু আমরা জানি 1 দশক মানে হলো 10, আর 2 একক বলতে 2, এবং এখানে রয়েছে 1 শতক বলতে আমাদের এখানে 1 শতক এবং 4 দশক বলতে 40 এবং 7 একক বলতে 7। তাহলে এটি থেকে আমরা একটি সমস্যার সমাধান করতে পারবো, দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার সঙ্গে আমাদের এখানে আরেকটি কাজ রয়েছে, সেটি হলো 7 নম্বরে কোন ঘর থেকে যোগের কাজ শুরু করতে হয়। তো এই ধরনের সমস্যাগুলো আমরা বিভিন্ন সময়, এর আগেও বিভিন্ন সময় আমরা এক কথায় উত্তর নিয়ে কাজ করেছি এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো সেগুলো আমরা অবশ্যই সুন্দরভাবে আমাদের ছোটো সময় দেখানোর বা শেখানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি আমাদের 6 নম্বরের যে সমস্যা, সেই সমস্যার সমাধান, এবং আমরা এই অনুযায়ী আমাদের ছোটো সময় সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি। এবং এটি যোগ করতে বলা হয়েছিল যে 6 শতক 1 দশক 2 একক এবং 1 শতক 4 দশক 7 এটি যোগ করতে বলা হয়েছিল। তাহলে আমরা যোগ করে দেখানোর চেষ্টা করছি। তো 612 এদিকে 147। তাহলে আমাদের যেহেতু যোগ করতে বলা হয়েছে, আমরা একটু যোগটি দেখে নিই। 2 7 9। আচ্ছা, তাহলে এবং 1 4 হলো আমাদের 5, এই 6 1 7, এটি গেল আমাদের 6 নম্বরের সমস্যার সমাধান। চলে যাবো 7 নম্বরে কোন ঘর থেকে যোগের কাজ শুরু করতে হয়। আমরা দেখতে পাচ্ছি যে এককের ঘর থেকেই কিন্তু আমরা আসলে যোগের কাজটি শুরু করি এইটি থেকে। এই জন্য আমরা একসঙ্গে দুটি সমস্যার সমাধান দেখানোর জন্য আমরা এই সমস্যাটি এখানে রেখেছি। আশা করছি আমরা আজকে যে 7টি বিষয় আপনাদের জন্য রেখেছিলাম, সংক্ষেপে উত্তর বা এক কথায় উত্তর বা এই ধরনের সমস্যাগুলো আমাদের সঠিক উত্তর হিসেবেও আসতে পারে। তো আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সময় যেন সুন্দরভাবে এই বিষয়গুলো আপনাদের সহযোগিতা নিয়ে বাসা থেকে যেন সুন্দরভাবে শিখতে পারে। স্কুল, কলেজ বা কোচিং এই বিষয়গুলো তো শিখবেই, তার সঙ্গে আপনারাও আপনাদের ছোটো সময়ের জন্য এই প্রস্তুতিগুলো নিতে পারেন।
যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন এবং আজকের ভিডিওটি নতুন দেখছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। যদি আপনাদের কোনো ধরনের শিট বা কোনো ধরনের যদি পেজ বা আমরা যে প্রশ্নগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এর আগে, সেগুলো যদি কোনো প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের সঙ্গে বা আমার নিজস্ব আইডি যেটি রয়েছে ফেসবুক, সেটির সঙ্গে সম্পৃক্ত হয়ে আপনারা আমাদেরকে সেখানে নক করলে আমরা সরাসরি আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে এই ধরনের জিনিসগুলো সরাসরি পাঠিয়ে দিতে পারি, যাতে করে আপনারা আপনাদের ছোটো সোনাদের বাসা থেকে সুন্দরভাবে এগুলো শিট আকারে পড়াতে পারেন এবং পরীক্ষা নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আশা করছি নতুন আরও যে সৃজনশীল প্রশ্ন বা সমাধান যেগুলো আসতে চলেছে সেগুলো দেখবেন এবং আমাদের বাংলা, ইংরেজি, গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়, ধর্ম এবং প্রাথমিক বিজ্ঞানের জন্য যে আমাদের তৃতীয় শ্রেণীর নতুন নতুন বিষয়গুলো সম্পৃক্ত করা হয়েছে, এর আগেও ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। খুব শীঘ্রই আরও অন্যান্য বিষয়গুলো নিয়েও কাজ করব এবং দ্বিতীয় আমাদের প্রান্তিক মূল্যায়ন বা দ্বিতীয় ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রস্তুতিগুলো বরাবরই থাকবে পূর্বের মতোই। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সোনামণিদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।